হাসরে যখন বিচার কাজ শুরু হবে তখন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের নামাজ হল ভেস্তের চাবি তা আমরা সকলেই জানি কিন্তু জানা সত্ত্বেও আমরা নামাজ পড়ি না প্রিয় নবী বলেছেন বে নামাজিদেরকে দুনিয়াতেই দুনিয়াতেই পাঁচটি পাঁচটি শাস্তি শাস্তি দেওয়া হবে এই না পাওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না মৃত্যুর আগে তাদের এই শাস্তি ভোগ করতে হবে প্রিয়নবীর এই হাদিসটি অবশ্যই শেয়ার করে দিবেন প্রিয় নবীর হাদিস জেনে যে ব্যক্তি অন্যের কাছে শেয়ার করলো না তাকে প্রিয়নবী উম্মত বলে পরিচয় দিবেন না আমরা জানবো এবং অন্যকে জানাবো এবং আপনি যদি প্রিয় নবীর উন্মত হয়ে থাকেন তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও আজকে আমরা জানবো বেনামাজি ব্যক্তিদের দুনিয়াতে কোন পাঁচটি শাস্তি দেওয়া হবে বেনামাজি ব্যক্তির সর্বপ্রথম যে শাস্তি হলো সেটি হলো তার কোনো দোয়া কবুল হবে না সে আল্লাহর কাছে যতই দোয়া করুক না কেন তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না দুই নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে তা হলো তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না প্রিয় দর্শক ধরুন আপনি কিছু পাওয়ার জন্য নেক আমল করলেন কিন্তু আফসোসের বিষয় আপনি যদি বেনামাজি হয়ে থাকেন আপনার নেক কাজের কোনো ফল আপনি পাবেন না তিন নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে তা হলো চেহারা থেকে নেককারদের নূর উঠে যাবে প্রিয় দর্শক জন্মগত ভাবেই আল্লাহ তালা কালো সুন্দর অসুন্দর সকলের চেহারায় একটি মায়াবী নূর দিয়েছেন কিন্তু নামাজ না পড়ার কারণে তাদের চেহারা থেকে সেই নূর উঠে যায় এবং দেখতে দেখতে একসময় চেহারার অবস্থা ভয়ঙ্কর হয়ে যায় যার চেহারা থেকে আল্লাহর নূর উঠিয়ে নেয় তার প্রতি মানুষের কোনো মায়া মহাব্বত থাকে না চার নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে তা হলো তার জীবনের বরকত উঠে যাবে আয় রোজগারে বরকত থাকবে না ব্যবসা বাণিজ্যে কোনো সাফল্য পাবে না সংসার জীবনে একটার পর একটা অশান্তি লেগেই থাকবে